আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না। যেমন গাভীর স্তন থেকে দুধ বেরিয়ে আসলে পুনরায় সেই দুধ সেই স্থানে পৌঁছানো অসম্ভব, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি জাহান্নামে যাওয়া অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে, যেই দিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে ওই এক ব্যক্তি, ওই যুবক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে নির্জনে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কন্যা কান্নাকাটি করে, ক্রন্দন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে সেই দিন কোনো ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ছায়া দান করবেন। আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল বেরিয়ে দিবেন। সত্তর হাজার শিকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের গলায় পরিয়ে দিয়ে সত্তর হাজার ফেরেশতা সেই দিন কাল কিয়ামতের দিন জাহান্নামকে টেনে ধরে থাকবে, অথচ ফেরেশতারা সেই জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না। সেই দিন জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা ধরে রাখতে পারবে না, দৌড়ে জাহান্নাম চলে আসবে হাসরের ময়দানের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের এই দৃশ্য দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বাটি থেকে কিছু পানি নিয়ে জাহান্নামের উপরে ছিটিয়ে দিবেন। জাহান্নাম বহু দূর চলে যাবে। ফেরেশতা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে, আল্লাহ এটা কোন পানি? এটা কি হাউজে কাউসারের পানি না কি জমজমের পানি? আল্লাহ তাআলা বলবেন, এটা কোনো হাউজে কাউসারের পানি নয় এবং জমজমেরও পানি নয়, এটা আমার গুনাহগার বান্দার চোখের পানি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ আমাকে স্মরণ করেছে, নির্জনে একাকিত্ব হয়েছে এবং আমার ভয়ে, আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে, কবরের শাস্তির ভয়ে, এই শাস্তির ভয়ে, আযাবের ভয়ে সে কান্নাকাটি করেছে। কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলাকে কি জবাব দেব? এই জবাবের ভয়ে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ আমাকে স্মরণ করেছে, নির্জনে একাকিত হয়েছে এবং সে কান্নাকাটি করেছে আমার সেই গুনাহগার বান্দার চোখের পানি। অর্থাৎ জাহান্নামে জাহান্নাম বহুদূর চলে যাবে বান্দার চোখের পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদের বোঝাতে চাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হাদিস শরীফে অনেকবার বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো নির্জনে এবং একাকিতভাবে। যদি তোমরা আল্লাহকে স্মরণ করো তবে আল্লাহ তোমাকে স্মরণ করবে।